AutoCAD আমরা দুইভাবে text করতে পারি। সর্বপ্রথম এমটি লিখে এন্টার, মাল্টি লাইন text কি লিখে এন্টার, এমটি লিখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবা, এরকম একটা বক্স নিবা। এখন এখানে একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা মেজারমেন্ট দেবো টেন ইঞ্চি। কত ইঞ্চি? টেন ইঞ্চি অথবা ফাইভ ইঞ্চি দিয়ে দিলাম। ফন্টটা এরিয়াল ফন্ট। এই দুইটা জিনিস কনফার্ম করতে হবে, এরিয়াল আর সাইজটা। ওকে, এখান থেকে আমরা এখানে লিখে দিব, আমার নামই লিখি, Engr momin ahmed. ওকে, এটা এমটি লিখে এন্টার, পারবো না। এখন টেক্সটের টি, আরেকটা হলো টেক্সটের টি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখান থেকে আমরা এবার নাইন ইঞ্চি করে দিব। কত ইঞ্চি? নাইন ইঞ্চি। আর এখান থেকে ফন্টটা চেঞ্জ করব টাইমস নিউ রোমান, কি নামে? সফটেক নামে, এস ও এফ টি, তারপর টি ই সি এইচ, সফটেক বাড্ডা, তারপর ঢাকা, জাস্ট ক্লিক। এখন দেখো তোমার কাছে কোনটা ভালো লাগে, এই সফট ই টাইমস নিউ রোমের ফন্টটা নাকি এরিয়াল? এখন তোমার কাছে যেটা ভালো লাগে, তুমি চাইলে এরিয়াল দিয়েও কাজ করতে পারো, টাইমস নিউ রোমান দিয়েও কাজ করতে পারো। আমরা দুইভাবেই text লিখতে পারি, একটা হলো মাল্টি লাইন text আর একটা হলো নর্মাল text.